বিমানে ওঠার সময় বলা হতো জয় বাংলা, আবার নামার সময় বলা হতো জয় বাংলা। পৃথিবীর কোনো দেশে কোনো এয়ারলাইন্স এরকম করে কোনো দেশের যে স্লোগান সেটা তো প্রচার করা হয় না। আমাদের কিন্তু ভালো ভালো ডাক্তার আছে, ভালো ভালো চিকিৎসক আছে, ভালো ভালো সার্জন আছে এবং কার্ডিওলজিতে তো আমরা বেশ ভালো করেছি।
চিকিৎসা এবং শিক্ষা দুটো জায়গাতে আপনার দখল আছে। আসলে তারা আসলে কি করে, কি করতেছে, জীবিত নাকি মৃত, অনেকে প্রশ্ন করতেছে।
না, আসলে আমাদের যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো একটা বিপ্লবী সরকার, যদিও বিপ্লবীভাবে শপথ তারা নেননি, সাংবিধানিকভাবে নিয়েছেন। তো হেলথ সেক্টরটা আসলে আগের যে সরকার, হেলথ সেক্টর এবং এডুকেশন সেক্টর দুইটা সেক্টরকেই এত দুর্নীতিতে ভরে দিয়ে গেছে। আপনি মনে করেন করোনার সময় যে ডিজি হেলথের যে ড্রাইভার ছিল আব্দুল মালিক, সে শত শত কোটি টাকার মালিক হয়েছিল। ওই স্বাস্থ্য সেক্টরে ওই সচিব নামক একটা সংগঠন, স্বাধীনতা চিকিৎসক পরিষদ, ওরা এমনভাবে সমস্ত কিছু দখল করে রেখেছিল যে স্বাস্থ্য সেক্টরকে লুটপাট করে, শিক্ষা সেক্টরকে লুটপাট করে ওরা খেয়েছে, দুর্নীতিতে ভরে দিয়েছে। এখন এই যে এতদিনের 16 বছরের যে দুর্নীতির একটা রাহুগ্রাস এই দুইটা সেক্টরে ঢুকেছে, এটা তো অপসারণ করতে ইউনূস স্যারের একটু সময় লাগবে। উনি চেষ্টা করছেন যে এই দুইটা সেক্টরকেই দুর্নীতিমুক্ত করতে। তবে স্বাস্থ্য সেক্টর আমি মনে করি যে আরও ব্যাপকভাবে, আমাদের হেলথ ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু খুবই সুন্দর, ভারতের চেয়ে অনেক। আমি বিভিন্ন জেলা, বিভিন্ন দেশে হেলথ ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আমি তাদের আলাপ করেছি, গিয়েছি বিভিন্ন দেশে এবং ইন্দোনেশিয়া গিয়েছি ওদের হেলথ ইনফ্রাস্ট্রাকচার দেখতে। তার তুলনায় আমাদের হেলথ ইনফ্রাস্ট্রাকচারটা অনেক ভালো। কিন্তু ওই যে বললাম, সচিব নামক এই সংগঠনটির দুর্নীতিতে এই স্বাস্থ্য ব্যবস্থাকে এমনভাবে পঙ্গু করে দিয়েছে, এমন দুর্নীতিবাজ কতগুলো মন্ত্রীকে ঢুকানো হয়েছিল যে তারা এই সেক্টরের উন্নতি না করে লুটপাটেই ব্যস্ত ছিল। এক্স রে মেশিন আছে, ওটাকে নষ্ট দেখিয়ে আবার একটা এক্স রে মেশিন কেনা হয়েছে। এরকমভাবে বিভিন্ন রকমের নাসিম সাহেব, প্রয়াত নাসিম সাহেব থেকে শুরু করে বিভিন্ন যে মন্ত্রীরা এসেছে, এরা যে কি জঘন্য লুটপাট করেছে। তারপরে আপনার ওই যে দীপুমণি শিক্ষামন্ত্রী ছিল, নাহিদ, সিলেটের নাহিদ, এদের সময় প্রশ্নপত্র ফাঁস হয়ে যেত। কেন? এটা তো কোনো সিক্রেসি তারা মেনটেন করেনি। অর্থাৎ এরা সরাসরি এদের মদদে, দীপুমণির মদদে কিন্তু এই যে এডুকেশন সেক্টরটাকে ধ্বংস করা হয়েছে। আমাদের কোমলমতি ছাত্রদের সিলেবাসে শেখ মুজিবের থেকে শুরু করে বিভিন্ন অন্য ধর্মাবলম্বীদের মনীষীদের জীবনী পড়ানো হতো, যেখানে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ানো হতো না।
তো এগুলো তো মানে আমাদের যে পুরো নেশনটাকেই, নতুন প্রজন্মকেই নষ্ট করে দিয়ে গেছে তারা। তো ইউনূস স্যার আবার নতুন করে সেই যে কারিকুলাম চেঞ্জ করছে, বইয়ের মধ্যে সেই ঢুকানো হচ্ছে যে জুলাই আগস্ট বিপ্লবের সৈনিকদের স্মৃতির কথা, আবু সাইদের কথা, মুগ্ধের কথা জানানো হচ্ছে, ওরা জানবে। এবং মুক্তিযুদ্ধ ৭১, আমিও তো মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের যে রিয়েল চেতনাটা কি ছিল, যে গণতন্ত্র, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃতি করে শুধু শেখ মুজিবের বন্দনা। আপনি বিমানে উঠবেন, আমি একদম আওয়ামী লীগের শেষ সময় আমি বিদেশ গিয়েছি, বাংলাদেশ বিমানে ওঠার সময় বলা হতো জয় বাংলা, আবার নামার সময় বলা হতো জয় বাংলা। এটা পৃথিবীর কোনো দেশে, আমি তো বিশ্বের 40টি দেশে গিয়েছি, অসংখ্যবার বিদেশ ভ্রমণ করি, কোনো এয়ারলাইন্স এরকম করে কোনো দেশের যে স্লোগান সেটা তো প্রচার করা হয় না। এটা একটা অদ্ভুত, মানে শেখ মুজিবকে এস্টাবলিশ করার জন্য যা যা করা দরকার। আপনি প্লেন থেকে নামবেন, দেখবেন লেখা আছে welcome to Mujib country. এটা কোনো দেশটা কি কারো বাপদাদার? দেশটা তো আমাদের সবার, এটা তো বুঝতে হবে।
আপনি যদি দায়িত্ব পান বা দায়িত্ব দেওয়া হয়, আপনি কি কি করতে পারবেন? সংকটটা আসলে কোথায়?
আমাকে যদি আমার পরম শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যদি মনে করেন, আমি তো জাতিসংঘ মনোনীত একজন চিকিৎসক এবং সিনিয়র মোস্ট বক্ষব্যাধি চিকিৎসক বাংলাদেশের, 16টি বই লিখেছি চিকিৎসা বিজ্ঞানের উপরে, বিভিন্ন দেশে গিয়েছি, বিভিন্ন দেশের কনফারেন্সে সায়েন্টিফিক পেপার পড়েছি, তো অভিজ্ঞতার ভাণ্ডার তো অনেকের চেয়ে আমার বেশি।
জি।
বিভিন্ন জাতীয় দৈনিকে, বিভিন্ন প্রাইভেট চ্যানেল থেকে শুরু করে বাংলাদেশ টেলিভিশন, সব জায়গায় আমার স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান গেছে, যাচ্ছেও। তো আমি মনে করি ইউনূস স্যার যদি আমাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, তাহলে আমি যেটা করব যে সেটা হচ্ছে যে আমাদের এই যে মানে স্বাস্থ্য ফেসিলিটি যেটা আছে সেটা একেবারে মানুষের দোরগোড়াতে নিয়ে যাব। এটা একটা কথার কথা হয়ে গিয়েছিল, আসলে দোরগোড়াতে আমরা পৌঁছতে পারিনি। এখনও যে অভিজাত হসপিটালগুলো রয়েছে, নাম বলবো না, তথাকথিত 5 স্টার হসপিটালগুলো, এগুলো মধ্যবিত্ত মানুষ পর্যন্ত সাহস পায় না যেতে। এদের এবং বিভিন্ন জায়গায় যেসব অনিয়ম দুর্নীতি চলছে সেগুলো রোধ করতে হবে। স্বাস্থ্য সেক্টরটাকে দুর্নীতিমুক্ত করব এবং স্বাস্থ্য সেক্টরের যে মানে আমাদের দেশের মানুষ যাতে বিদেশে গিয়ে চিকিৎসা নিতে না যায়। কেন যায় মানুষ? আমাদের অবহেলা, আমাদের গাফিলতি, আমাদের অনেক কিছু আছে, সেগুলো দূর করে রোগীরা যাতে আমাদের দেশেই চিকিৎসা নেয়। এই যে ফরেন কারেন্সি কেন আমরা বিদেশে আমরা দিয়ে আসবো?
আমাদের কিন্তু ভালো ভালো ডাক্তার আছে, ভালো ভালো চিকিৎসক আছে, ভালো ভালো সার্জন আছে এবং কার্ডিওলজিতে তো আমরা বেশ ভালো করেছি। এগুলোকে কিন্তু মানুষের মধ্যে প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে যে না, আপনার বিদেশে যাওয়ার কোনো দরকার নেই, বাংলাদেশে বেস্ট ট্রিটমেন্ট আপনি পাবেন। তবে এখানে আমাদের ডাক্তারদের মানসিকতার পরিবর্তন আমি ঘটাবো, যে রোগীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করতে হবে, রোগীদের মনোযোগ আকর্ষণ করতে হবে, রোগীদের সঙ্গে বিনয়ী হতে হবে, রোগীদেরকে বোঝাতে হবে যে না, খালি রোগী আসলো ঘাটাঘাট প্রেসক্রিপশন লিখে দিলাম বিদায় করলাম, এটা না, রোগীদের কথা শুনতে হবে। মানুষ পার্শ্ববর্তী দেশে কেন যায়? যে ওদের ডাক্তাররা চিকিৎসা তো একই, চিকিৎসা একই, ওই আমরা এখানে যে চিকিৎসা দিই ওরা একই চিকিৎসা দেয়, ওরা খুব সুন্দর ব্যবহারটা করে। তো আমি আশা করব যে আমাদের চিকিৎসকবৃন্দ এবং হেলথ মানে সেক্টরে যারা যারা আছে, নার্স থেকে শুরু করে স্বাস্থ্যকর্মী বিভিন্ন, সবার ব্যবহারটাকে আমি ভালো করানোর চেষ্টা করব, যাতে করে মানুষ এই দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপর আস্থা রাখতে পারে এবং স্বাস্থ্য ব্যবস্থাটাকে একটা মানে একেবারে বিপ্লব আনার চেষ্টা করব। আমার এটা অনেক অনেক দিনের স্বপ্ন, এ ব্যাপারে অনেক আমি আর্টিকেল লিখেছি পত্রিকায়, তো সেটা আমি বাস্তবায়িত করব যদি ইউনূস স্যার আমাকে দায়িত্ব দেন।
স্যার, এমনিতে আপনি যে একটা কথা বললেন যে বিদেশি মানুষ চিকিৎসার জন্য যায়, আসলে আমাদের দেশের মানে চিকিৎসকদের শিক্ষা, মেধা বা যে যন্ত্রাংশ, সরঞ্জাম বা পরিবেশ সবকিছু মিলিয়ে আদৌ সব রকমের চিকিৎসা কি আমাদের দেশে সম্ভব কিনা?
অবশ্যই সব কিছু সম্ভব আছে। আজকাল যে মানে যেগুলো আগে মানে ভারত চলে যেত, ব্যাংকক চলে যেত, সেগুলো কিন্তু এখন বাংলাদেশে হচ্ছে। আপনি বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন থেকে শুরু করে লিভার পর্যন্ত অপারেশন হচ্ছে বাংলাদেশে সাকসেসফুলি।